লক্ষ্মীপুরে কেয়ার এডুকেশন সোসাইটির আয়োজনে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। শনিবার 11 জানুয়ারি দুপুরে সদর উপজেলা হলরুমে তিন ক্যাটাগরিতে প্রায় 130 জন শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে কেয়ার এডুকেশন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আসাদুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রুহুল্লাহ। প্রধান বক্তা ছিলেন ইউনিভার্সিটি ল্যাব স্কুল অ্যান্ড কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ তহিদুল ইসলাম ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেয়ার এডুকেশন সোসাইটির ভাইস চেয়ারম্যান হুমায়ুন কবির চৌধুরী, লক্ষ্মীপুর সরকারি কলেজের প্রাক্তন শিক্ষক মোহাম্মদ আব্দুল লতিফ, উদয়ন আদর্শ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ সেলিম উদ্দিন নিজামী, মানবাধিকার কর্মী শামসুল করিম খোকন, কেয়ার এডুকেশন স্কুল অ্যান্ড কলেজের পরিচালক ফখরুল ইসলাম স্বপন, খোরশেদ আলম, জেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি বদরুল আলম শ্যামল প্রমুখ। কেয়ার এডুকেশন স্কুল অ্যান্ড কলেজের ডে শিফট ইনচার্জ আব্দুল আজিজ ও সহকারী শিক্ষক প্রিয়াঙ্কা চক্রবর্তীর সঞ্চালনায় এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।